ছেলের রেখে যাওয়া অস্ত্র দিয়ে বাবার চাঁদাবাজি। একসময় ছেলে ছিল শীর্ষ সন্ত্রাসীদের সহযোগী। অবৈধ অস্ত্র দিয়ে চালাতো ত্রাসের রাজত্ব। সময়ের পরিক্রমায় সে দেশ ছাড়লেও রেখে গেছে ভয়ঙ্কর অস্ত্র ভান্ডার। এবার সেই অস্ত্রেই চাঁদাবাজি করতে গিয়ে ধরা খেলেন বাবা। সোমবার ভোর 5টায় বসুরহাট পৌরসভার 6 নম্বর ওয়ার্ডে যৌথ বাহিনীর অভিযানে আটক হলেন মোহাম্মদ আবুল হোসেন। অভিযানে উদ্ধার করা হয় একটি পিস্তল, একটি একনলা বন্দুক এবং একটি কার্তুজ। স্থানীয় সূত্রে জানা যায়, আবুল হোসেনের ছেলে বাঁধন ছিলেন শীর্ষ সন্ত্রাসী আইনুল হোসেন মারুফের ঘনিষ্ঠ সহযোগী। একসময় এলাকায় নানা অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন তিনি। তবে আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নজরদারির কারণে দেশ ছাড়তে বাধ্য হন। বিদেশ যাওয়ার আগে বাঁধন নিজের অবৈধ অস্ত্র রেখে যান বাবার কাছে। আর সেই অস্ত্র দিয়ে বাবাও নামেন অপরাধের জগতে। দীর্ঘদিন ধরে এলাকা জুড়ে চাঁদাবাজি ও মাদক কারবার চালিয়ে আসছিলেন তিনি। অবশেষে যৌথ বাহিনী গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে আবুল হোসেনকে আটক করে। তার ঘরের উত্তর পশ্চিম কোণে একটি ঝোপের মধ্যে লুকানো ছিল ভয়ঙ্কর অস্ত্র ভান্ডার। এ বিষয়ে কোম্পানীগঞ্জ থানার ওসি গাজী মুহাম্মদ ফজলুল আজিম বলেন, একসময়ের সন্ত্রাসী ছেলের রেখে যাওয়া অস্ত্র বাবার হাতে হয়ে উঠেছিল চাঁদাবাজির হাতিয়ার। কিন্তু শেষ রক্ষা হলো না। আইন শৃঙ্খলা বাহিনীর কঠোর নজরদারির কারণে অপরাধীদের জায়গা নেই এই সমাজে।